নিপালটা প্রশ্ন করো না তোমাকে বলেছি এটাই এটাই তোমার ইবাদত ইব্রিস বলল এটা আমার ভালো লাগে না আল্লাহ রাব্বুল আমিন বললেন তোকে আমি আমার আমার কাছ থেকে তুই লানত প্রাপ্ত হয়ে গেলি ধ্বংস হয়ে গেল এই অহংকারের কারণে ইব্রিস ধ্বংস হয়ে গেল এই জন্য গুণা হতে পারে এখানে যারা এসেছেন সবার কিছু না কিছু গুণা আছে না একবার তো নিষ্পাপ না সবারই কম বেশি আমি এই তো কয়েকদিন আগে এক মাহফিল গেলাম মাহফিলে যাওয়ার পর এক মন্ত্রী আসছে সাবেক মন্ত্রী আমি দেখে বললাম ও স্টেজে থাকলাম স্টেজেই থাকবো না আমি স্টেজ থেকে বের হয়ে গেলাম গিয়ে আবার ওই মাদ্রাসায় বসলাম যে মাদ্রাসার প্রোগ্রাম লতিফ সিদ্দিকি আছে আমি বললাম টাঙ্গাইল কালিয়াতির প্রোগ্রাম ঠিক আছে এতদিন পর্যন্ত এরা স্টেজে ক্ষমতার দাপটে উঠছে কিন্তু এখন উঠলো কিভাবে বলে হুজুর এদিকে এখনো তার নেতা আমি কে এখনো তারা বন্দি করার নাই আপনার ধরার নাই কেন এরপরে স্টেজে উঠা আমার আগে স্টেজে উঠছে উঠা বলতেছে এই যে হুজুররা দোয়া করে হুজুরদের থাকতে পারে আমার জীবনে কোনো গুণা নাই আপনারা দেখছেন এই ভিডিওটা কে কে দেখছেন যাক আপনারা অনেকেই ভিডিওটা দেখছেন তো সে বললো আমার কোনো গুণা নাই চিন্তা করতে পারেন আমার নবী দিনে একশো বার্তৌবা করে আমার নবীর তো কোনো গুণা নাই আছে আছে আমার নবী দিন একশোবার তোবা করেছেন জিজ্ঞাস করা হলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার কোন গুণ নাই এর পরও আপনি কেন এত নামাজ পড়েন এত সিজদা দেন এত রুকু করেন আল্লাহর কাছে এত তওবা করেন কারণ কি আল্লাহর নবী বললেন এই জন্য করি আমার আল্লাহ রাব্বুল আলামিনের শুকরগুজার বান্দা কি আমি হব না আল্লাহ শুক্রদায় কোনো জন্য তৌব করছেন চেষ্টা করছেন রোগ করছেন সারা রাত নামাজে দাঁড়ায় থাকছেন আর তার মতো একটা নাস্তিক কমার কারক যারা হজ নিয়া তাবলিক নিয়া তাদের ক্রিটিসাইজের শেষ নাই এরা বলছে আমার জীবনে কোনো গুণাই নাই নামাজ বলতে পারেন না নারীদের নিয়ে বিপদ এই পর্দার সাথে সারাদিন ঘোরাফেরা একের পর এক আলোচনা একের পর এক মৌজ মাস্তি ওগুলো আবার ইউটিউবে ছেড়ে ফেসবুকে অনলাইনে ছেড়ে কত বড় দুঃসাহস শয়তান যেরকম অহংকার করেছিল সেরকম অহংকার করে বলছে আমার জীবনে কোনো গুণাই নাই হুজুরদের জীবনে গুণা তার জীবনে গুণা কি গুণা নাই এই জন্য আমরা দোয়া করছিলাম নাকি ভুল হয়েছে না অজুবিলা বলেন কত বড় দাম্ভিক কত বড় অহংকার শয়তানের সাথে কিছু মিলছে তো এরপরে বলল ইসলাম তো এটা অন্তরে থাকার বিষয় এই যে হুজুরা এই যে পোশাক পড়ছে এগুলো করলে কি হবে চিন্তা করেন এরপরে আমি শেষ চিজে উঠলাম আমি বললাম ওর জীবনে কোনো গোনা যে নাই ও গোনা কারে কইটাই তো বুঝে না গোনা কারে বলে ওইটা বুঝে ওটা তো বুঝেই না হ্যাঁ আহা তাহলে আমাদের জীবনে কম বেশি গুণা তো আছে না কি বলে আছে আছে ইবলিস বলেছিল আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমি ইবলিস ডান দিক থেকে বাম দিক থেকে সামনে পিছনে সব দিক থেকে সুম্মালা আথিয়ান হুম ইম বেইন ঈদি হিম ওয়ামিন খালফিহিম ওয়াং আইমা নিহিম ওয়াং শমা ইনিহিম আমি ধোকা দিতে দিতে তোমার বান্দাকে জাহান নামের দিকে নিয়ে যাব। আল্লাহর আব্বুরাল আমিন বললেনই বুলিস রেফ সারা জীবন ধোকা দেবে আমার বান্দা মৃত্যু হাঁস পেয়ে তা যদি হৃত করতে পারে আমি আল্লাহ আব্বুরাল আমিন বান্দার জীবনের গোনাগুলি মাফ করে দেব। দুইটা সময় বাকি রেখে রাসুল সাল্লাহাম বলেন ওই দুই সময় চলে আসলে আর তোমরা তোমাকে বলে কবুল হবে না কয়টা সময় দুইটা সময় একটা হচ্ছে অলরেডি ইতিমধ্যে নিউজ হয়ে গেছে যে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে রাসুল সাল্লাহাম বলেছেন কেয়ামতের যে বড় বড় আলামতগুলো গুলো আছে এর মধ্যে একটা হচ্ছে পৃথিবীতে পশ্চিম দিক দিকে সূর্য উঠবে তখন কেয়ামত খুব নিকটবর্তী হয়ে যাবে এ কেয়ামত আমাদের খুবই কাছে তো এই জন্য ওই সময় আসলে তবু কবল হবে না আরেকটা হচ্ছে মানুষের যখন মৃত্যুর গড়ে শুরু হয়ে যায় মরণের সময় যখন হয়ে যায় মালাকলমত আজেল চলে আসছে মৃত্যুর ফেরেস্তা চলে আসছে এখন যান বের হবে হবে তখন ফেরাউনও বলেছিল আনামিনাল মুসলিম আমি কোরআনে আসে না আনামিনাল মুসলিমিন আছে তো তখন আল্লাহ বললেন আল আ এখন এখন আর কাজ হবে না এখন তো বা করে ভালো হলে কি হবে মরে যাওয়ার পরে ভালো ভালো লাভ আছে মরার আগে ভালো হতে হবে ঠিক না ঠিক নিত্যের আগে ভালো হতে হবে আজ ক্ষমতা চলে গেছে এই জন্য অনেক মানুষ এখন কয় যে যা হইছে হইছে মানে যা হইছে হইছে না এতদিন ভালো ছিল না কেন এখন বিচার হবে ঠিক না বেঠে এখন যা হয়েছে এটা বললে লাভ নাই এখন বিচারের কাজ জিতে যেতে হবে আমার ভাইরা আমার মুরব্বী বাবাজিরা বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন বললেন এই দুনিয়াতে আমি আল্লাহ তোমাদেরকে পাঠালাম আমার গোলামির জন্য তোমরা আমার গোলাম আমি আল্লাহ তোমাদের মালিক মালিক কয়জন আর আমরা সবাই গোলাম আল্লাহ বললেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে গোলাম হিসেবে পৃথিবীতে পাঠালাম الغلام جلوه يجب أمي الله ربه من تدريكي وعلى واسبوك يا مطير موهدني اتما دريكي ديكي ديكي جنة جبه قرآن سوريا في الشيخ يا أيها النفس المطمئن ترجعي إلى ربك راضية مرضية فدخلي في عبادي ودخلي জান্নতি আল্লাহ বলবেন হে আমার হে প্রশান্ত মন আমি আল্লাহ رب আমিন তোমাদের প্রতি খুশি তোমরাও আমার প্রতি খুশি এসো আমার দিকে আসো আর ফাদখুলী ফি ইবাদি এই যে ইবাদত আব্দুল শব্দন থেকে আসছে ইবাদি আব্দুল মালে গোলাম আব্দুল মানে বান্দা আর গোলামি যারা করবে এদের চাকরিটাই থাকবে গোলামি না করলে ফ্যাক্টরিতে মালিক চাকরি দেয় না যেমন মালিক যদি বলতে পারে আমি তোমাকে চাকরি দিলাম না চাকরি যদি না করো চলে যাও বেতন পাবা না তবে একটা কথা আছে মালিকের ওই মালিকের সাথে বেয়াদবি করলে ওই মালিক আপনাকে ডাইরেক্ট বের করে দিলেও আল্লাহ রাব্বুল আমিন আপনাকে সুযোগ দেন আল্লাহ রাব্বুল আর আমিন এই তামাম পৃথিবীর যে মানুষ বানালেন এই মানুষগুলোর ভিতরে দুশো কোটি মানুষ ঈমানদার মুসলমান এরপর নামে বেশি কাজে কাজে কম নামে বেশি কাজে কম আমরা এই যে মানুষ আসলাম ফজল নামাজের সময় কিন্তু মানুষ যায় না আচ্ছা বলেন আমরা যে নামাজই না পড়ি এ দেশের ভিতরে ইসলাম কায়েম করা কি সহজ না কঠিন আগে তো নিজেদের ঠিক হতে হবে নাকি বলেন পরে তো দেশ ঠিক হবে গোলামি যদি আমার করো ফেদ খুনি ফি আইবাদি ওয়াদ খুনি জান্নতি যদি গোলাম হতে পারো তাহলে তোমরা যাবা জান্নাতে এখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমার কোরআন দিয়া দেশ চালাও আপনি বললেন না আল্লাহটা ভালো লাগে না আমি বললাম আল্লাহু আকবার কারণ আল্লাহু আকবার স্লোগানই ভালো লাগে না তাহলে সে কি গোলাম হতে পারবে উল্টা শয়তানের দলে যাবে উল্টা কার দলে যাবে শয়তানের দলে যাবে এখন কোরআন শরীফ দিয়ে যদি আল্লাহর গোলামী করতে হয় আল্লাহর গোলামী শুধু ঘরের ভিতরে মসজিদের ভিতরে আর মাদ্রাসার ভিতরে চলবে না গোটা দেশের ভিতরেই চলবে তেমন পৃথিবীতেই চলবে কিন্তু বড় দুঃখজনক ব্যাপার সবাই বলে চলবে কিন্তু কোরআন আল্লাহর আইন আল্লাহর হুকুম আল্লাহর গোলামি আমরা শুধু মসজিদে সীমাবদ্ধ রাখছি শুধু মাদ্রাসায় সীমাবদ্ধ রাখছি শুধু নিজের ঘরে সীমাবদ্ধ রেখেছি দেশে আমরা আল্লাহর কোরআনের আইন এখনো বাস্তবায়ন করতে পারি

ইহাদি না আল্লাহ বলেন যারা বলে ইমানেছি সবাই তো আসলে ইমানদার নাম সবাইকে আপনি ইমানদার পাবেন না অনেক লোক আছে তাদেরকে মিষ্টি খেতে বললে তারা মিষ্টি খায় কিন্তু যুদ্ধের ময়দানে যেতে বললে পরে তারা রাজি না কোনো বোমাবাজি বোমাবাজির সাথে আমরা নাই তরবারির সাথে আমরা নাই তো রাসুল সাল্লাহ সাল্লামের সাথে কি তরবারি ছিল না হজরত আলী রাজি আল্লাহ সাথে কি তরবারি ছিল না হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে তরবারি ছিল ওমর এর সাথে তরবারি ছিল খালিদ ইবনে সাথে তরবারি ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সাথে তরবারি ছিল আমাদের হাতে তরবারি দেখলে জঙ্গিবাদ বলার মানেটা কি বুঝতে হবে সমস্যা আছে কোথাও ঠিক না بیٹے এই যে তাহেরি ও বলছে এবং ওদের সাথে যারা আছে ওরা বলছে আমরা শুধু আমরা শান্তির শান্তির প্রতীক আমরা আমরা ওই মোমবাজির সাথে নাই তোরবালির সাথে আমরা গুলির সাথে আমরা নাই তোর তো থাকবি না তোর তো তোর তো বাটপার নামে তোর শনি নামের বাটপার তোর থাকবি কেমনে ঠিক না ঠিক কি নবীকে শুধু মিষ্টি খাইছেন নাকি জিহাদের ময়দানও গেছেন জান নাই হ্যাঁ এই জন্যে বলা হয়েছে সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান সুন্নাথ নাই শুধু খাওয়া শেষে মধু পান আরো কিছু সুন্নাত জানো কি জানলেও জীবনে কখনো তামানো কি সুন্নাথ শুধু নাই বকরি চড়াতে আর সুন্ন रा ठीक न बेठे मोहबती त খালি দুমালি আবু বকরের মতো পাশে থাকু কি আর কিছু আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তামানো কি এই সৈন্য যদি মানতে হয় আর দেখ না পরিপূর্ণ মানতে হবে الله رب العالمين يا أيها الذين آمنوا دخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين করতে চাও মুসলমান যদি হতে চাও তোমরা অর্ধেক মানলে হবে না বরং পরিপূর্ণ মানো উদখুলু ফিস কাফা আইতাম মানলে পরিপূর্ণ মানবা অর্ধেক মানলে হবে না অর্ধেক মানে মুনাফিকরা অর্ধেক মানে কারা মুনতিক মানে কারা মুনাফিকরা আপনি আর আমি কেমন মুসলমান আপনি আর আমি হয়তো এরকম জন্মগতভাবে মুসলমান হয়েছে আর অনেকে হয়তো ইমাম সাহেবের কাছে কালিমা পরে হাত রেখে মুসলমান হয় আর আব্দুল্লাহ ইবনে উবাই আল্লাহ নবীর হাতে হাত রেখে মুসলমান হয়েছিল কিন্তু আব্দুল্লাহ ইবনে ইবনে উবাই কি মুসলমান ছিল ও মুনাফিক ছিল মুনাফিক ছিল নামাজে ওয়াসি মিষ্টি খাওয়াতেও আসি সব জায়গায় আছে নবী কই চলো জিহাদের ময়দানে জিহাদের ময়দানে অর্থে গিয়ার নাই জিব্রাইল আমিন লিস্ট নিয়ে আসলো ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওটা তো মুনাফিক নবী বলেন পাগড়ে উপরে জুব্বা উপরে জিব্রাইল আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ পাগড়ি পরলে বড় ईमानदार হওয়া যায় না শুধু দাঁড়ি রাখলেই বড় ईमानदार হওয়া যায় না শুধু জুব্বা পরলেই বড় ईमानदार হওয়া যায় না ইন্ন আক্রামাকুম ইনদাল্লাহি আতকাকুম অন্তরটা বড় ভালো থাকা দরকার আজকে আমাদেরকে দেখতে বড় ভালো কিন্তু অন্তরটা বড় কালো আর বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো না ফরসা কালো কিন্তু অন্তরটা বড় ভালো নবীজি গেলেন জান্নাতের রাতের রাতে নবীজি গিয়ে দেখলেন কার পায়ের হাঁটার আওয়াজ শোনা যায় নবীজি জিজ্ঞাস করলেন জিব্রাইল কার পায়ের হাটেরা হাটার আওয়াজ শোনা যায় জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহ জান্নাতের ভিতরে আপনার আগে কেউ ঢুকে নাই তবে কথা হচ্ছে হযরত কালো বেলা রাদিয়াল্লাহু আনহু দুনিয়ার জমিনে হাঁটেই তার হাঁটার আওয়াজ আল্লাহ তুরি জান্নাতের ভিতরে এসে পৌঁছে যায় লুকমান হাকিম

বললেন সন্তান তুমি করো না কারণ কেউ যদি শিরিক করে তাহলে সেই ব্যক্তির জান্নাতে যেতে পারে আল্লাহ আব্বুর বললেন ركبه به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد افترى إثما عظيما আমি আল্লাহ রহমান আমি আল্লাহ রহিম আমি আল্লাহ আর বান্দা তোর জীবনের সব গুনাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন maaf করে দিতে পারি চাই আল্লাহ চাইলে মাফ করতে পারেন কি পারেন না আল্লাহ রাব্বুল আমিন এক একটা ওসিলা দেখে দেখে বান্দাকে করবেন এমন কি একজন মানুষ কিয়ামতের ময়দানে হাদিস শরীফ এসেছে জান্নাতে যাবে নবীজি বলেন ওই ব্যক্তিটাকে দুনিয়াতে এক মানুষ একজন মানুষ এক গ্লাস পানি পান করিয়েছিল বিপদের সময় সেই ব্যক্তি বলবে তোমাকে আমি পানি পান করিয়েছিলাম তুমি তো আল্লাহর প্রিয় বন্ধাস ঠিকই আমাদের জান্নাতে তোমার সাথে নিয়ে যাওয়া যায় না ওই লোকটা আল্লাহর কাছে বলবে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দুনিয়াতে এক গ্লাস পানি পান করিয়েছিল এক গ্লাস পানি রসিরাই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির সাথেই তারও জান্নাতের মালিক বানিয়ে দিবে সুবহানাল্লাহ তাহলে কোন আমল আমার আপনার আল্লাহর কাছে মানে প্রিয় হয়ে যায় এটা কি বলা যায় যেটা বলা যায় বলা যায় না যেই কারণে কোনো না কামল হলে ও সেটা ছাড়া যাবে না আর গুণা যদি ছোট হয় সেটাও করা যাবে আপনি জান্নাতে যাওয়ার জন্য একটা না কামলে যথেষ্ট আবার জাহান্নামে যাওয়ার জন্য একটা গুণায় যথেষ্ট আমরা জান্নাতের আশা করি আর জাহান নামকে আমরা ভয় করি আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে মানুষের অনেক গুণ থাকবে আমি আল্লাহ রাব্বুল আমিন কোন গুনাহ থেকে কারে বাঁচায়া কোন নেক কারণে কোন ভালো কাজের কারণে আমি আল্লাহ কাকে জান্নাত দেব এটা আমি আল্লাহই ভালো জানি আমি আল্লাহর বান্দার এক একটা ভালো কাজকে উসিলা বানায়া কিয়ামতের ময়দানে বান্দাকে জান্নাতের মালিক বানায়া দেব আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়ায় পূর্ণ আমার সারা সিদিন তোমার দয়ায় পূর্ণ আমার স্মরণে সিধিন আল্লাহ চারা কে মতের ময়দানে আসলি তো আমরা গুণাগার কে মতের ময়দানে আল্লাহ তুমি আমাদের উপর অহঙ্কর আমাদের প্রত্যেকে জান্নাত দিও বলে না আমি যে কথা বলছিলাম আল্লাহ পুরান আমি বলে লা ইগফির আইয়ু শরিকাহু আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিতে পারি চাইলে কিন্তু একটা গুনাহ আমি আল্লাহ আগেই ওয়াদা করলাম মাফ করব না তওবা না করে আসলে সেই সেই গুনাহ হচ্ছে শিরিকের গুনাহ মাজার পূজার গুনাহ এই মাজার পূজা আছে এই দেশে পীর পূজা আছে এমন পূজা করে এই নেতা পূজা আছে নেতা পূজা আছে না নেতা যায় সবাই মাথা নিচা কইরা ফুল দেয় ওটা হারাম করা যাবে না এই দাতা পূজা পীর পূজা কবর পূজা যে যেটাই করুক না কেন সব গুরু হারাম সিজদা দিতে হবে একজনকে জুড়ে বলেন তিনি কে আল্লাহ গোলামি করতে হবে একজনের জবান করে বলেন তিনি কে এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন এই লোকমান হাকিমের নামে সুরা নাজিল করলেন যে কথা বলছিলাম লোকমান হাকিম তিনি ফরসা ছিলেন না কালো ছিলেন কালো এরপরে ছিলেন একজন বকরির রাখাল কি ছিলেন বকরির রাখাল অনেক ধনী না গরিব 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 কালব রাখাল এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে তার নামে সূরা নাজিল করে দিলেন সে সে লোকমান হাকিম তার সন্তানকে যে কথা বলেন আল্লাহ হুবহু কোরআন শরীফে ওই আয়াতগুলো এইভাবে নাজিল করছেন কি সম্মান আল্লাহ দিলেন